নমো শ্রী অধিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়তাল্লিশ। স্বামীজি প্রচারিত মতসমূহের সমষ্টিভাবে আলোচনা। বর্তমানে ভারতে যেসব জাতি খ্রিস্টধর্ম গ্রহণ করিয়াছে তাহাদের সম্পর্কে স্বামীজি আশা করিতেন, রাজনীতিক ক্ষেত্রে প্রভুত্বপ্রাপ্ত জাতির ধর্মগ্রহণ করিয়া তাহারা সামাজিক পদমর্যাদায় উন্নীত হইবে এবং ভাবি যুগে লোকে খ্রিস্টধর্ম বিস্মৃত হইয়া গেলেও তাহারা ওই উন্নতি বজায় রাখিতে সমর্থ হইবে। এইরূপে আমরা আশা করিতে পারি যে ভবিষ্যতে ঊনবিংশ শতাব্দীকে বিভেদ সৃষ্টিকর শক্তি বলিয়া লোকে আর মনে রাখিবে না এবং এই শতাব্দী তখন ভারতের সকল বিষয়ে স্থায়ী উন্নতিরূপ সুফল প্রসব করিবে। এইরূপ উন্নতির সম্ভাবনার দৃষ্টান্তস্বরূপ উত্তর ভারতে চৈতন্যদেবের কার্যের উল্লেখ করা যাইতে পারে। তিনি কি তাহার অনুবর্তীদের একটি বিলক্ষণ খ্যাতি প্রতিপত্তিশালী সমাজে পরিণত করিয়া যাইতে সমর্থ হন নাই? খ্রিস্টধর্মের বর্তমান কার্যাবলীর জন্য তাহাকে ক্ষমা করা কঠিন। হিন্দু ধর্মের অপর প্রতিযোগী ধর্ম অর্থাৎ মুসলমান ধর্ম কিন্তু সেরূপ নহে। ওই ধর্ম ওই ধর্ম ওই ধর্মের নাম শ্রবণমাত্র আমাদের আচার্যদেবের মনে সর্বদাই এক আগ্রহপূর্ণ ভ্রাতৃভাবের চিত্র উদয় হইত। যে ধর্ম সাধারণ ব্যক্তিগণকে সর্ববিধ স্বাধীনতা প্রদানে এবং উচ্চপদস্থগণকে সর্বসাধারণের পর্যায়ে রাখিতে তৎপর। স্বামীজি মুহূর্তের জন্য বিস্মৃত হইতে পারিতেন না যে মুসলমানগণ এদেশে অনধিকার প্রবেশ করিলেও বর্তমান ভারতের ক্রমোন্নতির মূলে যে সকল উপাদান বর্তমান, তাহাদের অন্যতম হইল মুসলমান কর্তৃক প্রাচীন ভারতীয় সভ্যতা ও রাজ্য শাসন পদ্ধতি গ্রহণ। নিজ বংশে যাহারা জন্মগ্রহণ করিয়াছে তাহাদের কেবল উচ্চ সামাজিক অধিকার প্রদানপূর্বক উন্নত করা নহে, পরন্তু এই অতি শান্ত জাতির মধ্যে সংঘবদ্ধভাবে আত্মরক্ষার জন্য উদ্যম এবং বাধা প্রদানের প্রচেষ্টা, এই উভয় আদর্শের সংরক্ষণ ও উন্নয়ন দ্বারা তাহারা যে উপকার সাধন করিয়াছেন তাহাও স্বামীজির নিকট উপেক্ষণীয় ছিল না। তিনি সর্বদা দেখাইয়া দিতেন, মুসলমানদের মধ্যে সৈয়দ, পাঠান, মোঘল ও শেখ এই চারিটি শ্রেণী আছে এবং ইহাদের মধ্যে ভারতের মাটি ও অতীত স্মৃতিতে শেখদের উত্তরাধিকার সত্ত্ব রহিয়াছে। ওই সত্য হিন্দুদের মতোই প্রাচীন এবং ওই সম্পর্কে কোনো বিতর্কের স্থান নাই। অবিবেচনাপূর্বক লিখিত একটি শব্দ প্রসঙ্গে তিনি জনৈক শিষ্যকে বলিয়াছিলেন, শাহজাহান নিজেকে বিদেশি নামে অভিহিত হতে শুনলে কবরের ভিতর থেকে ফিরে দেখবেন কে তাকে ওই রকম বলছে। সর্বোপরি মাতৃভূমির কল্যাণকল্পে স্বামীজির শ্রেষ্ঠ প্রার্থনা ছিল, ভারত যেন ইসলামীয় দেহ ও বৈদান্তিক হৃদয় এই দ্বিবিধ আদর্শকে প্রকাশ করিতে পারে। এইরূপে এই সকল ঘটনার রাজনীতিক গুরুত্বের সহিত তাহার কোনো সম্পর্ক না থাকিলেও সমগ্র ভারতবর্ষ ছিল তাহার নিকট এক অখণ্ড এবং গভীরভাবে তলাইয়া দেখিলে উপলব্ধি হইবে যে ওই একতা মনের দিক দিয়া নহে, ওই একতা হৃদয়ের। তিনি বুঝিতে পারিয়াছিলেন, জগতে তাহার কার্য তাহার গুরুদেবের বার্তা আচণ্ডালে বিতরণ করা, কিন্তু তাহার ব্যক্তিগত প্রচেষ্টা ও আকাঙ্ক্ষা স্বদেশের কল্যাণ সাধনের অদম্য কামনার সহিত বিশেষভাবে জড়িত ছিল। তিনি নিজে কখনো নিছক জাতীয়তা প্রচার করেন নাই, কিন্তু তিনি স্বয়ং ছিলেন জাতীয়তা শব্দে যাহা বুঝায় তাহার জীবন্ত প্রতিমূর্তি স্বরূপ। ভারতের জাতীয় আদর্শ যে পরস্পরের মধ্যে প্রগাঢ় প্রীতি, আমাদের গুরুদেব নিজের জীবনেই তাহা প্রদর্শন করিয়া গিয়াছেন। মনে রাখিতে হইবে, ভারতের অতীতের কেবল পুনরুজ্জীবন অথবা পুনঃসংস্থাপন স্বামীজির একেবারেই অভিপ্রেত ছিল না। যাহারা ঐরূপ করিতে প্রয়াস পাইতেন তাহাদের উদ্দেশ্যে তিনি বলিতেন, মিশর দেশের পুরাতত্ত্ব আলোচনায় রত ব্যক্তিগণের যেমন ওই দেশের প্রতি একটা স্বার্থজড়িত অনুরাগ থাকে, তেমনি ভারতের প্রতি এদের অনুরাগও সম্পূর্ণ স্বার্থ জড়িত। এদের পড়া বইগুলিতে, চর্চায় এবং কল্পনা রাজ্যে যে ভারতের চিত্র মনের মধ্যে রয়েছে, সেই অতীত যুগের ভারতকেই আবার দেখবার জন্য এরা লালায়িত। তিনি নিজে চাহিতেন ভারতের প্রাচীন শক্তির নূতন প্রয়োগ, এই নূতন যুগে তাহার কল্পনাতীত বিকাশ। তিনি ডাইনামিক রিলিজিয়ন অর্থাৎ প্রচণ্ড শক্তিশালী এক ধর্ম দেখিবার আকাঙ্ক্ষা পোষণ করিতেন। ধর্মের মধ্যে যত প্রকার নীচতা, অধঃপতিত অবস্থা এবং উন্নতির পরিপন্থী অংশ বিদ্যমান, কেবল সেগুলিকেই বাছিয়া লইয়া লোকে তাহাদের প্রাচীনপন্থী বা গোঁড়া আখ্যায় অভিহিত করিবে কেন? প্রাচীনপন্থী শব্দ এত মহান, এত শক্তিশালী, প্রাণপ্রদ যে কিছুতেই উহার ওইভাবে প্রয়োগ চলে না। যে পরিবারে সকল পুরুষই পাণ্ডব বীরগণের তুল্য, সকল নারী সীতার ন্যায় মহীয়সী বা সাবিত্রীর ন্যায় নির্ভীক, সেই পরিবার সম্পর্কেই কেবল ওই শব্দের যথার্থ প্রয়োগ হইতে পারে। রক্ষণশীল অথবা সংস্কারমূলক সকল প্রকার বিশেষ সমস্যা হইতেই তিনি দূরে অবস্থান করিতেন। তাহার কারণ ইহা নহে যে একদল অপেক্ষা অন্য দলের প্রতি তিনি অধিকতর সহানুভূতি সম্পন্ন ছিলেন। প্রকৃত কারণ তিনি স্পষ্ট দেখিতে পাইতেন যে উভয়ের পক্ষেই প্রকৃত প্রশ্ন হইল আদর্শটিকে ঠিক ঠিক ধরিতে পারা এবং ভারতের সহিত উহার একাত্মতা সাধন। নারীজাতি ও নিম্নশ্রেণীর ব্যক্তিগণ এই উভয়ের জন্য তাহার অভিমত ছিল যে তাহাদের প্রতি আমাদের কর্তব্য সমাজের বর্তমান ব্যবস্থাগুলির পরিবর্তন সাধন নহে, পরন্তু তাহাদের জন্য শিক্ষার দ্বারা এমন অবস্থার সৃষ্টি করা যাহাতে তাহারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করিয়া লইতে পারে। অজ্ঞতার প্রতি তাহার যেমন বিদ্বেষ ছিল, জগতে অলৌকিক রহস্য নামে পরিচিত বস্তুর সহিত ভারতের অভিন্নতা বোধও তাহার নিকট ছিল তেমনই উৎকট ভীতি স্বরূপ।
এ বিষয়ে শিক্ষিত ব্যক্তিগণের যে স্বাভাবিক ঔৎসুক্য ও কৌতূহল, তাহা তাহারও ছিল এবং জলের উপর দিয়া হাঁটিয়া যাওয়া, আগুনে হাত দেওয়া প্রভৃতি শুনিলে উহা পরীক্ষা করিয়া দেখিবার জন্য অসুবিধা স্বীকার করিতেও তিনি সর্বদা প্রস্তুত ছিলেন। কিন্তু আমরা সকলেই অবগত আছি যে বিশেষ অনুসন্ধান করিলে এই সকল ব্যাপার শেষে প্রায়ই অত্যন্ত অবিশ্বাস্য শোনা কথায় পর্যবসিত হয়। যাহা হোক, এইরূপ কোনো ক্ষেত্রে ওই সকল ঘটনা কেবল ইহাই নির্দেশ করে যে আমাদের ইন্দ্রিয়গোচর বস্তুগুলির বর্তমান শ্রেণীবিভাগ অসম্পূর্ণ এবং উহার সংশোধন অবশ্যই করা উচিত, যাহাতে সচরাচর দৃষ্টিতে পড়ে না অথচ সম্ভবপর এরূপ ব্যাপারগুলি উহার অন্তর্ভুক্ত হইতে পারে। উহারা আমাদের এই সরল উপদেশটুকু দেয়, ইহা ব্যতীত উহাদের আর কোনো তাৎপর্য তাহার নিকট ছিল না। তাহার নিকট ওই সকল ঘটনা কোনো ক্রমেই অলৌকিক বলিয়া বিবেচিত হইত না। ঐরূপ অতিপ্রাকৃত কার্যের জন্য ভগবান বুদ্ধ কোন ভিক্ষুর সন্ন্যাসের পরিচ্ছদ কাড়িয়া লইয়াছিলেন এবং এই গল্পটি তাহার নিকট বুদ্ধ জীবনের অপরাপর ঘটনার মধ্যে সর্বাপেক্ষা মর্মস্পর্শী বোধ হইত। খ্রিস্টান বাইবেলে যে মহাপুরুষের লীলাসমূহ বর্ণিত হইয়াছে তাহার সম্বন্ধে তিনি বলিতেন, কতকগুলি অদ্ভুত কর্মের দ্বারা লোকের বিশ্বাস উৎপাদনের চেষ্টা না করিলে ওই চরিত্র তাহার নিকট অধিকতর সর্বাঙ্গ সুন্দর বলিয়া বোধ হইত। এই বিষয়ে পরবর্তীকালে স্বামী সদানন্দ আমাকে যাহা দেখাইয়া দেন সম্ভবত তাহাই সত্য। অর্থাৎ পূর্ব ও পশ্চিমে এশিয়ার মধ্যে বৌদ্ধিক পার্থক্যের ন্যায় একটা মানসিক ধাতুগত পার্থক্যও আছে। পশ্চিম এশিয়া চিরকাল শক্তি অথবা সিদ্ধাই এর একটা নিদর্শন চায়, কিন্তু পূর্ব এশিয়া উহা বরাবর ঘৃণা করে। স্বামী সদানন্দের মতে এই বিষয়ে মঙ্গোলীয় ও সেমিটিকদের ধারণা বিশেষরূপে পরস্পর বিরোধী, আর আর্যগণ এই উভয়ের মধ্যস্থলে অবস্থান করিয়া উহার ঔচিত্য সম্পর্কে বিচার করিয়া থাকেন।
যাহা হোক, আমাদের অনেকেই স্বীকার করিবেন যে তথাকথিত অলৌকিক ব্যাপারে আধুনিককালের আগ্রহই অনেক পরিমাণে এই অনিষ্টকর ধারণার সৃষ্টি করিয়াছে যে প্রাচ্য মানব এক দুর্বোধ্য প্রকৃতির জীব, মানবজাতির সাধারণ ইচ্ছা অনিচ্ছার সহিত তার যেন কোনো সম্পর্ক নাই এবং তাহাদের শরীর যেন অলৌকিক শক্তির গুপ্ত বৈদ্যুতিক আধার। স্বামীজির নিকট এ সকল ছিল ঘৃণার বস্তু। তাহার আকাঙ্ক্ষা ছিল সকলে বুঝুক যে ভারতবর্ষ মানুষের দ্বারাই অধ্যুষিত, ভারতবাসীদের চরিত্র প্রকৃতই গভীরভাবে বৈশিষ্ট্যপূর্ণ এবং তাহাদের সংস্কৃতি স্বাতন্ত্র্য সূচক। কিন্তু সকল মানুষের ন্যায় তাহারাও সর্বতোভাবেই মানুষ এবং সাধারণ মানুষের ন্যায় কর্তব্য সকল কর্তব্য, অধিকার বোধ ও সুখ দুঃখ তাহাদেরও আছে। অতীতে ভারতীয় ঋষিগণ ভারতবাসীর নিকট যে ধর্মপ্রচার করিয়াছিলেন, উদার হৃদয় স্বামীজি পাশ্চাত্যগণের নিকট সেই ধর্মই প্রচার করেন। উহা হইল মানবের অন্তর্নিহিত দেবত্ব এবং যে কোনো আকারের নিষ্ঠাপূর্ণ সেবার মাধ্যমে উহার উপলব্ধি। ইহাই তাহার প্রচারিত ধর্মের মর্ম কথা। বাহ্য জগতের যে জীবনে ইন্দ্রিয়জ অনুভূতিকে সার জ্ঞান করিয়া তাহাতেই নিবিষ্টচিত্ত হওয়া, স্বামীজির মতে উহা কেবল সম্মোহন বা স্বপ্ন মাত্র, কোন ক্রমেই মহৎ ভাবযুক্ত নহে। প্রাচ্যবাসীর ন্যায় পাশ্চাত্যবাসীরও আত্মার আকাঙ্ক্ষা এই স্বপ্ন ভাঙিয়া ফেলা, এক গভীরতর এবং অধিকতর শক্তিশালী বাস্তব সত্তায় জাগ্রত হওয়া। সকল মানবের ভিতরেই প্রচ্ছন্ন রহিয়াছে সেই অনন্ত শক্তি। তাহার এই বিশ্বাস তিনি ক্রমাগত নূতন নূতন ভাবে প্রকাশ করিতে চাহিতেন। একবার তিনি বলেন, সত্য বটে, আমার নিজের জীবন এক মহাপুরুষের প্রতি প্রগাঢ় ভাবাবেগের অনুপ্রেরণায় পরিচালিত, কিন্তু তাতে কি? অতীন্দ্রিয় তত্ত্ব তত্ত্বগুলি শুধু এক ব্যক্তির মধ্য দিয়েই প্রচারিত হয় না। তিনি আবার বলেন, সত্য বটে, আমি বিশ্বাস করি যে শ্রী রামকৃষ্ণ পরমহংস ছিলেন একজন আপ্তপুরুষ, ঐশী শক্তি দ্বারা অনুপ্রাণিত, কিন্তু আমিও ঐশী শক্তি দ্বারা অনুপ্রাণিত এবং তুমিও ঐরূপ অনুপ্রাণিত, আর তোমার শিষ্যেরাও ঐরূপ হবে, তারপরে তাদের শিষ্যেরাও। এইভাবে অনন্তকাল ধরে চলতে থাকবে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।